সুপ্রিয় দর্শক, Noor Jannat cooking world সবাইকে welcome করছি নতুন একটা রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপিতে থাকছে মিষ্টি কুমড়া শাক দিয়ে রুই মাছ রান্না। যারা শাক পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপি। আর এই শাকটা কিন্তু রুই মাছ দিয়ে খেতে অসম্ভব মজার হয়ে থাকে। চলুন তাহলে দেখে নেই ভিডিওর পুরো প্রসেসিংটা। এখানে আমি 4 পিস রুই মাছ নিয়েছি লেজা মাথা সহ। আর মাছগুলোকে অফ ক্যামেরায় খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর লবণ। এবার মাছগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে এই মাছটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে মাছের মধ্যে খুব সুন্দরভাবে লবণ ও হলুদটা যেতে পারবে। আর লাগবে আমার মিষ্টি কুমড়া শাক। এখানে আমি 1 কেজি পরিমাণ মিষ্টি কুমড়া শাক নিয়েছি। আর শাকগুলোকেও আমি অফ ক্যামেরায় একদম খুব ভালোভাবে কেটে একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, বেছে নিয়েছি খুব ভালো করে। এবার এগুলাকে আমি ধুয়ে নিব। যেহেতু মিষ্টি কুমড়া শাক, এর গায়ে কিন্তু একটু ধার ধার থাকে, তাই দুই হাতের সাহায্যে কষলিয়ে কষলিয়ে খুব ভালো করে কয়েকবার পানি চেঞ্জ করে করে আমি শাকগুলোকে ধুয়ে নিব। শাকগুলো এমনভাবে ধুয়ে নিব যাতে ধোয়ার সাথে সাথে এর গায়ে যে ধারালো থাকে ওটা একদম নষ্ট হয়ে যায়। এবার চুলায় একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে এখানে আমি মাছগুলোকে ভেজে নিব। অনেকে কিন্তু না ভেজে ওই মাছটাকে রান্না করে, তবে রুই মাছ একটু ভেজে রান্না করলেই খেতে বেশি ভালো হয়, তাই আমি ভেজেই রান্না করছি। দুইটা সাইডে আমার মাছের ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলাকে আমি তুলে নিচ্ছি। আবারও আমি প্যানে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ও 10-12টা কাঁচামরিচ মাঝখান থেকে ভাগ করে একদম পেঁয়াজের সঙ্গেই দিয়ে দিয়েছি, যাতে করে ঝালটা খুব দ্রুতই বের হয়ে আসে। তবে পেঁয়াজ মরিচকে আর বেশি ভাজতে হবে না, জাস্ট এ পর্যায়ে দিয়ে দিচ্ছি উঁচু করে 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি এখানে সামান্য একটু পরিমাণ পানি। যেহেতু সরাসরি গুঁড়া মশলাটা ব্যবহার করব, তাই এখানে কিছুটা পরিমাণ পানি অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ও 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। যেহেতু শাকের তরকারি, এটাতে মশলার পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর মিষ্টি কুমড়া শাকে মশলাটা একটু বেশি লাগে, তাই একটু বেশি দিতে হবে। তো এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে শাকগুলোকে অ্যাড করে দিচ্ছি। প্রথমে অর্ধেকটা পরিমাণ শাক দিচ্ছি, যেহেতু শাকের পরিমাণটা একটু বেশি আর প্যানটা ছোটো, তাই প্রথমে অর্ধেকটা শাক দিয়ে আমি নাড়াচাড়া করে এটাকে কমিয়ে নিচ্ছি। তারপরে বাকি শাকটা আমি এখানে অ্যাড করব। এখন এখানে বাকি শাকগুলোকেও আমি অ্যাড করে দিচ্ছি। আর বাকি শাকগুলোকে অ্যাড করে দিয়ে আমি এটাকে ঢেকে দিব একটু, যাতে শাকগুলো খুব দ্রুতই কমে যায়। 2 মিনিটের জন্য আমি এখানে ঢেকে রাখবো। আর চুলার আঁচটা কিন্তু হাই হিটে রেখেছি এই মুহূর্তে। 2 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিয়েছি। আর শাকগুলোকে এবার খুব ভালো করে আমি মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে মশলার সঙ্গে শাকগুলোকে কষিয়ে নিচ্ছি, যাতে করে শাকের সব জায়গাতে মশলাটা সুন্দরভাবে যায়। এবার আবারও ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এই পর্যায়ে শাকগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব, খুব বেশি ঢেকে রাখবো না, তাতে করে কিন্তু শাকের কালারটা সবুজ থাকবে না। শাকটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি শাকটা সিদ্ধ হওয়ার জন্য। আর সাথে উপর থেকে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দিয়ে এবার এটাকে শাকের নিচে ডুবিয়ে দিব, মানে শাক উপরে দিয়ে দিব আর মাছগুলোকে নিচে দিয়ে দিব। আমি কিন্তু মাছগুলোকে আস্ত রাখবো না, জাস্ট একটু ভাঙা ভাঙা করব, তাতে করে খেতে ভালো লাগবে। ঠিক এভাবে মাছগুলোকে শাকের নিচে ডুবিয়ে দিয়ে এটাকে আমি হাই হিটে একদম রান্না করব 6 থেকে 7 মিনিট, মোটামুটি যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে যায় আর শাকটা থেকে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়, মাছগুলো খুব একটু ভাঙা ভাঙা না হয়, ততক্ষণ পর্যন্তই রান্না করব। তো ঢেকে দিলাম। এ পর্যায়ে কিন্তু শাকের পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে আর মাছটাও অনেকটা ভাঙা ভাঙা হয়ে গেছে। আর এই ভাঙা ভাঙা মাছ দিয়েই এই শাকের তরকারিটা বেশি ভালো লাগে, মাছটা আস্ত থাকলে খেতে ভালো লাগবে না। আর এ পর্যায়ে কিন্তু রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর একটু আমি প্লেটে নিয়ে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি আপনাদের এর ফাইনাল লুকটা। আর আমার কাছে মনে হয় এরকম শাকের তরকারি হলে ভাত খেতে আর কিছুই লাগে না। তো কারা কারা আমাদের মতো এভাবে শাক দিয়ে ভাত খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ঠান্ডায় গলাটা একদম বসে গেছে, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।